তুমি খাবে? দাঁড়াও, আনছি, এক্ষুনি আনছি।
কাকিমা।
আয় আয় মালতী আয়।
বলছি আপনার ওই ছেলেরা ফোন টোন করে না, ওদের কথা বলেন না তো?
করে তো, মাঝে মাঝেই ফোন করে। আসলে ওদের ঘড়ির সঙ্গে তো আমাদের ঘড়ি মেলে না।
আমি মিসেস বোসের ভূমিকায় অভিনয় করেছি। অভিনয় করে কেমন লাগলো? সবাই বলে ভালো, আমিও বলছি ভালো। কিন্তু এর সাথে আরেকটা কথা আছে, প্লাস এই চরিত্রে অভিনয় করতে করতে ভেতরের মনটা কোথায় যেন একটু কেঁদে ওঠে, কোথায় যেন এই মহিলার জন্য খারাপ লাগে, কষ্ট হয়, আবার ভালোও লাগে। দিনের শেষে যখন বাড়ি ফিরেছি এই শুটিং চলাকালীন, আমার মনে হয়েছে এই কাজটা ভীষণ মন ছোঁয়। এই যে মন ছোঁয়া গল্প, মন ছোঁয়া অভিনয়, আমার মনে হয় আপনারা যারা দর্শক, যারা দেখবেন, তারা বুঝবেন যে প্রত্যেকটা অভিনেতা কিন্তু ভীষণ মন দিয়ে অভিনয় করেছে, ভালোবেসে অভিনয় করেছে। সেই চরিত্রের কষ্টে তারা কষ্ট পেয়েছে, চরিত্র হাসলে তারা হেসেছে। এই যে একাত্ম হয়ে যাওয়া চরিত্রের সাথে, এই মেসবাড়িতে কিন্তু সবাই তাই হয়েছে।
মেসবাড়ি হয়তো একটা স্বল্প দৈর্ঘ্যের ছবি, কিন্তু পুরো ছবিটা জুড়েই ছিল একটা অন্য অনুভূতি। ছবিটা করতে করতে কোথায় ডুবে যাচ্ছিলাম, মনে হচ্ছিল এই পৃথিবীর কত মানুষই না আছে যারা নিজেকে সব কিছু থেকে দূরে রাখে, কিন্তু সবার সামনে হাসি মুখে থাকে, ভিতরের যন্ত্রণা দুঃখ সব কিছুকে ভুলে গিয়ে দেয় তার হাসি মুখ, তার বেঁচে থাকা। সেরকমই একটি মায়ের, সেরকমই একটি মেয়ের, সেরকমই একটা আমাদের পাশের বাড়ির কোনো মহিলার গল্প মেসবাড়ি। সে মেসবাড়ির মধ্যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আনন্দ, হুল্লোড় সব আছে। মেসবাড়ি দীপান্বিতার একটা অপূর্ব সৃষ্টি। খুব ভালো লেগেছিল অভিনয় করে। খেয়ালিদির অসাধারণ অভিনয় এবং তার সঙ্গে আমাদের মেলবন্ধন ছবিটাকে জমিয়ে তুলেছিল। মনে পড়ে সেই শুটিংয়ের দিনগুলো।
মেসবাড়ি। দেখুন এবং অন্যকে দেখান এবং একটু সংবেদনশীল হতে পারবেন দেখলে সত্যি খোঁজ নিই আশেপাশের সব মানুষের, যারা আমরা একসঙ্গে বাঁচি, আমরা একটু কাঁধে কাঁধ মিলিয়ে বাঁচি। চলুন মেসবাড়ি।
ওনারা, আমি মহিলা নির্দেশকদের সাথে যখনই কাজ করেছি আমি দেখেছি ওনারা খুঁটিনাটি বিষয়ের ব্যাপারে খুবই কেয়ারফুল থাকেন। এবারও সেটা ভুল হয়নি। মেষবাড়িতে কিন্তু অনেকজন থাকে, বিশ্বনাথ বসু তার মালিক, খেয়ালিদি যে চরিত্রটি করেছেন, আমরা তাকে মেষবাড়িতে আমরা অলরেডি আছি, উনি আসেন এবং তারপরে এই যে কটা মানুষ ছিল তাদের যে নিত্যদিনের সমস্যা, তাদের সবকিছু কিভাবে আস্তে আস্তে সমস্যাগুলো মিটতে শুরু করলো, একটু পজিটিভ দিকে যেতে শুরু করলো, সেটা নিয়ে সুন্দর গল্প বলা হয়েছে অল্প সময়ে, কিন্তু সুন্দর একটা গল্প এবং একটা পজিটিভ এন্ড আছে। তো যদিও চোখের জল আসবে শেষে।